যারা থ্রি সিক্সটি ল্যাপটপ চাচ্ছেন, আমি তিনটে ল্যাপটপ দেখাবো, বেস্ট অপশনের তিনটে ল্যাপটপ দেখাবো। এটা হলো x one yoga, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার সাথে পেয়ে যাচ্ছেন পেন সহকারে এবং ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন থ্রি সিক্সটি।
মেটালিক বডি।
হ্যাঁ, মেটাল, এটা টোটালি বডি হচ্ছে মেটাল বডি। হ্যাঁ, x one yoga metal body।
আচ্ছা,
এটার এটার প্রাইস যদি আপনারা একটু ক্লিয়ার করে, প্রাইসটা চলে আসবে আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভ। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনার থ্রি সিক্সটি সিমিলার প্রোডাক্টই। এটা হলো ডেলের ডেল ল্যাটিটিউড সিরিজের। এটা মডেল যদি একটু বলি, হ্যাঁ, ডেল ল্যাটিটিউড সিরিজ, একদম metal body, seven four double zero, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি।
ও এটা তো ভাই পুরাই মেটালিক বডি, জোস ল্যাপটপ।
এটাও আপনি সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা যে প্রোডাক্ট দেখেছি, এই প্রোডাক্টগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ফর্টি থেকে ফর্টি ফাইভ এরকম পেয়ে যাচ্ছেন।
হুম,
এরপরে দেখাবো এইচপি এলিট ড্রাগন ফ্লাই। এটা হলো আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং কালারটা পেয়ে যাচ্ছেন একদম পিওর একটা কালার, খুব চকলেট একটা কালার পেয়ে যাচ্ছেন।
ও হুম,
এটা খুব ইউনিক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফাইভ।
আচ্ছা ভাই কোথায় আসতে হবে ল্যাপটপগুলো নিতে হলে?
এর লোকেশন আমি একটু লোকেশনটা বলে দিই। এটা আসতে হবে আপনার বসুন্ধরা city shopping mall, level six, block block D, shop number হচ্ছে ষোলো আর হচ্ছে উনাশি।